সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ফিরাউনকে পরাজিত করে লোহিত সাগর পাড়ি দিয়ে যখন উপরে চলে গেলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ইন্তেকাল হয়ে গেল, হারুন আলাইহিস সালামেরও ইন্তেকাল হয়ে গেল। তো বনি ইসরাইল জাতি তারা আল্লাহকে মানত, কিছুদিন তারা ভালোই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে লাগলো। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে বনি ইসরাইলরা তারা আবার আল্লাহ তাআলার নাফরমানিতে তারা লিপ্ত হয়ে গেল, শিরিক বেদাআত ইত্যাদি কার্যক্রমে তারা লিপ্ত হয়ে গেল। শুধুমাত্র তাই নয়, তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নবীদেরকে পাঠাইছেন। এই বনি ইসরাইল জাতি নবীরে পর্যন্ত তারা হত্যা করছে, বলে নাউজুবিল্লাহ। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা করাত দিয়ে চিরে ফেলেছিল। ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে চেয়েছিল কিন্তু পারে নাই, আল্লাহ তাআলা তাকে আসমানে উঠাই নিয়েছেন। হযরতে ইলিয়াস আলাইহিস সালামকে তারা হত্যা করছে। এবং এভাবে অসংখ্য অগণিত নবীকে এই ইহুদি জাতি, এই সন্ত্রাস জাতি তারা নবীরে পর্যন্ত হত্যা করছে। তাহলে আজকে ফিলিস্তিনের মুসলমান তাদের কাছে কিভাবে নিরাপদ থাকবে যারা নবীদেরকে হত্যা করে? প্রিয় হাজিরিন, এই বনি ইসরায়েলরা তাদের পাপ করতে করতে যখন তারা সীমা অতিক্রম করে ফেলেছে, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন রাগান্বিত হয়ে তাদের উপরে একটা জালেম সম্প্রদায়কে চাপিয়ে দিলেন। এই জালেম সম্প্রদায়ের নাম হচ্ছে আমালিকা সম্প্রদায়। কি নাম? আমালিকা। আমালিকার যে প্রধান তার নাম হচ্ছে জালুত। তো এই আমালিকা সম্প্রদায় জালুত, তারা বনি ইসরায়েলের উপরে কঠিন নির্যাতন চালাইতে লাগলো, তাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করতে লাগলো, তাদের সন্তান থেকে তাদেরকে বিচ্ছিন্ন করতে লাগলো এবং এক পর্যায়ে তাদেরকে গোলামের মতো বানিয়ে রাখছে, গোলাম। তো এটা তাদের ভুলের কারণে। একটা পর্যায়ে তারা যখন নির্যাতন নির্যাতনের শিকার হতে হতে আল্লাহ তাআলার কাছে আবার তারা তওবা করলো, ক্ষমা প্রার্থনা করলো, মাফ চাইলো, তাদের ভুল বুঝতে পারলো, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিলেন। এবং তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে নবী পাঠানো বন্ধ করে দিলেন। এরপরে তারা দোয়া করতে লাগলো, আল্লাহ আমাদের জন্য আর একজন নবী আপনি পাঠান। তখন আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বনি ইসরায়েলের মধ্যে আরেকজন নবী পাঠান। এই নবীর কাছে বনি ইসরায়েলের নেতারা, নেতৃত্বে স্থানীয় লোকেরা গিয়ে আবেদন করলো, আবদার করলো যে আপনি আল্লাহ তাআলার কাছে বলেন যে আল্লাহ যেন আমাদের জন্য একজন বাদশা নিযুক্ত করে দেয়, এই বাদশার অধীনে আমরা জালুতের বিরুদ্ধে লড়াই করব, জিহাদ করব।
তো তারা যখন নবীর কাছে আবদার করলো, নবী তখন আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাহ তাআলা বলে দিলেন যে তোমাদের বাদশা, তোমাদের নেতা হবে তালুত। কি বলেন? তালুত। আর ওই বিপক্ষ দল জালেম সম্প্রদায়ের যে নেতা, তার নাম কি? জালুত। আর এনার নাম হচ্ছে তালুত। যখনই তালুতের নাম প্রকাশ করলো, বনি ইসরায়েলের নেতারা, নেতৃত্ব স্থানীয় টাকা পয়সাওয়ালারা, তারা তখন না, এটা কিভাবে সম্ভব? আমরা হচ্ছে টাকা পয়সার মালিক, ধন দৌলতের মালিক, আমরা সমাজের নেতৃত্ব স্থানীয় লোক, আমরা মনে করেছিলাম আমাদের মধ্যে থেকে আল্লাহ কাউকে নির্বাচন করবে, কিন্তু তালুতকে আল্লাহ নির্বাচন করছে। তালুত তো গরিব, অসহায়, আল্লাহ তাকে নির্বাচন করছেন, এটা তো আমরা মানতে পারি না। এই কথা যখন বললেন বনি ইসরায়েলের নবী তখন বললেন যে এটা তো আমি নির্বাচন করি নাই, এটা কে নির্বাচন করছে? আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করবেন, রাজত্ব দান করবেন, এখানে আমার কোনো হাত নাই, তোমাদের কোনো হাত নাই। আর ওই নবী তাদেরকে বললেন যে তালুত সে গরিব, তাতে কি হয়েছে? আল্লাহ তাআলা তাকে শক্তি দিয়েছেন, বাসতান ফিল ইলমি ওয়াল জিসম, আল্লাহ তাআলা তাকে শক্তি দিয়েছেন এবং তাকে জ্ঞান দান করছেন, ইলম দান করছেন। এক পর্যায়ে বিভিন্ন কথাবার্তার পরে তারা তালুতকে তাদের বাদশা হিসাবে মেনে নিল। তালুতকে যখন বাদশা হিসাবে মেনে নিল, তালুত বাদশা হওয়ার পরে, রাজা হওয়ার পরে তাদেরকে বললেন যে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, আমরা জালুতের বিরুদ্ধে লড়াই করব, জিহাদ করব। কিন্তু তালুত বলে দিলেন যে তোমাদের সামনে কিন্তু একটা পরীক্ষা আসবে, তোমাদের সামনে একটা পরীক্ষা আসবে, সেটা হচ্ছে জালুতের বিরুদ্ধে যখন আমরা লড়াই করতে যাব, জিহাদ করতে যাব, মাঝখানে একটা নদী পড়বে, এই নদী পাড়ি দিয়ে আমাদেরকে যেতে হবে। কিন্তু খবরদার, আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন, তোমাদের তৃষ্ণা লাগবে, পানি পিপাসা লাগবে, কিন্তু এই নদী থেকে কেউ পানি পান করবে না। এটা একটা পরীক্ষা, পানি পান করবে না। যারা পানি পান করবে, তালুত বলে দিলেন সে আমাদের দলভুক্ত না, আর যারা পানি পান না করবে সে আমাদের দলভুক্ত। হ্যাঁ, তবে যদি কঠিন তৃষ্ণার্ত কেউ হয়, অনেক পিপাসা যদি কারো লাগে, সে এক অঞ্জলি পরিমাণে পানি পান করতে পারবে, এক কোষ পরিমাণে পানি পান করতে পারবে, এর বেশি পানি পান করা যাবে না। এই কথা বলে তারা যখন জালুতের বিরুদ্ধে লড়াই করার জন্য, জিহাদ করার জন্য রওনা দিল, প্রতিমধ্যেই তাদের তৃষ্ণা পেল। তৃষ্ণা যে পেল, তখন তারা অধিকাংশ মানুষই পেট ভরে একেবারে পানি পান করছে, আর কিছু সংখ্যক মানুষ তারা ওই নবী যতটুকু বলেছে ততটুকু পানি পান করছে। এই অবস্থায় যখন তারা নদী পাড়ি দিয়ে ওপারে গেল, ওপারে যাইয়াই যারা পেট ভরে পানি পান করছে তারা দুর্বল হয়ে গেছে। তখন তারা বলতে লাগলো যে আমরা জালুতের বিরুদ্ধে লড়াই করে পারবো না, কারণ তার অনেক সৈন্য, অনেক অস্ত্র শস্ত্র, আমরা সামান্য কয়েকজন, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করে পারবো না।
তখন যারা ইমানদার ছিল মাত্র তিনশো তেরো জন, বদরের সংখ্যার সাথে তাদের সংখ্যাটাও মিলে গিয়েছিল। তারা বলতে লাগলো, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক অল্প সংখ্যক মানুষকে অনেক বেশি মানুষের উপরে আল্লাহ তাআলা বিজয় দান করছেন। এ কারণে আমরা যদি সবর করি, ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ পাক আমাদেরকেও বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু কোনো কথাতেই তারা রাজি হলো না। তারা ওখান থেকে পালায়ন করলো, পৃষ্ঠ প্রদর্শন করলো। জালুতের বিরুদ্ধে তারা আর লড়াই করার জন্য সাহস তারা পেল না। ওই জালুত তালুত কি করলো, তিনশো তেরো জন নিয়ে জালুতের বিরুদ্ধে লড়াই করার জন্য গেল। কথা বলেন না, ডিস্টার্ব হয়। এবার তালুত তিনি ঘোষণা করে দিলেন, জালুতকে যে হত্যা করতে পারবে সে তো বাদশা এখন, তালুত বাদশা না। তালুত ঘোষণা করলো যে জালুতকে যে হত্যা করতে পারবে তাকে আমি আমার অর্ধেক রাজত্ব দান করবো এবং আমার মেয়ের সাথে তার বিয়ে দেবো। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে জালুত এবং তালুত উভয় যখন সামনাসামনি হলো, মুখোমুখি হলো, এবার সেই জালেম জালুত সে ঘোষণা করলো যে আসো, welcome, তোমাদের মধ্যে সব থেকে যে শক্তিশালী, আসো আমার সঙ্গে লড়াই করো, দেখি আমার সামনে তোমরা টিকতে পারো কিনা। কিন্তু জালুত সে তো একেবারে লোহার পোশাক পরিধান করে আসছে, যুদ্ধের যে পোশাক আছে লৌহ বর্ম পরিধান করে আসছে, মাথায় লোহার হেলমেট পরছে, শুধুমাত্র চোখ দুইটা দেখা যায়, এবং সে বিশাল এক হাতির উপরে সওয়ার হয়ে আছে, তাকে কিভাবে হত্যা করবে? ওর মধ্যে একজন একজন তরুণ যুবক ছিল, তার নাম হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। দাউদ আলাইহিস সালাম তালুতের কাছে গিয়ে বললেন যে আমি জালুতের বিরুদ্ধে লড়াই করব। তো তালুত বলল যে আপনি তো, তুমি তো অত শক্তিশালী না, বা তুমি তার সঙ্গে কিভাবে পারবে? আপনি অনুমতি দেন, আমি তার সঙ্গে লড়াই করব। অতঃপর তালুত কি করলো, দাউদ আলাইহিস সালামকে অনুমতি দিলেন। তখন তিনি নবী হয় নাই, কিন্তু দাউদ তখনও নবী হয় নাই। এবার দাউদ আলাইহিস সালাম জালুতের বিপক্ষে দাঁড়িয়ে পুরা শরীরটা দেখলেন যে সব কিছুতে লোহার পোশাক দিয়ে ঢাকা, কিভাবে তাকে হত্যা করবে, শুধুমাত্র চোখ দুইটা বাকি আছে। তিনি তার থলে থেকে একটা পাথর বের করলেন। দাউদ আলাইহিস সালাম তিনি খুব তীরান্দাজ ছিলেন, তীক্ষ্ণতার নিশারা নিশানা ছিল। এই থলে থেকে পাথর উঠাইয়া এবার তার চোখ বরাবর নিশানা করলেন। চোখটা বাকি আছে না, বাইরে আছে। চোখ বরাবর নিশানা করে যখন ছুঁড়ে মারলেন, আল্লাহ তাআলার কুদরতে একেবারে চোখ বরাবর গিয়ে ওই পাথরটা লাগছে, সঙ্গে সঙ্গে তার চোখ গলে গেছে এবং মাথা থেকে তার মগজ বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। সে মাটিতে লুটিয়ে পড়ছে। সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম তার কাছে গিয়ে লোহার বর্ম ভেঙে তার মাথা কল্লা থেকে দ্বিখণ্ডিত করে ফেলছে।
যখন জালুত ইন্তেকাল করলো, মারা গেল, তখন তার সৈন্যের আর কোনো বল আছে, শক্তি আছে? না। যখন প্রধান যখন মৃত্যুবরণ করলো, সঙ্গে সঙ্গে সব পালায়ন করলো, সব ভেঙে গেল। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তালুত সম্প্রদায়কে বিজয় দান করলেন, বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা বিজয় দান করলেন। সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতালা দাউদ জালুত, দাউদ সে জালুতকে হত্যা করলো, নিহত করলো। আর আমি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন এই দাউদকে কি করলাম, তাকে নবুয়ত দান করলাম, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে বাদশাহী দান করলেন। সুবহানাল্লাহ। তিনি কি হয়ে গেলেন? বাদশা হয়ে গেলেন এবং তাকে নবুয়ত দিলেন একসাথে, নবুয়ত দিলেন, বাদশাহীও দিলেন। কিন্তু আমাদের দেশের বাদশারা, আমাদের দেশের যারা রাজা বা প্রধানমন্ত্রী বা যারা কি হয় মন্ত্রী এমপি হয়, তারা জনগণের টাকায় কি বেতন নেয় না? কিন্তু দাউদ আলাইহিস সালাম তিনি জনগণের এক পয়সাও তিনি গ্রহণ করেন নাই। কারণ আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তাকে এমন একটা মুজিজা দিয়েছিলেন। আপনারা কেলে মাটি দেখছেন? কেলে বাচ্চারা খেলে, কেলে নতুন একটা ইয়ে বের হয়েছে মাটির কাদার মতো, এটা দিয়ে যেমন মন চায় তেমন বানানো যায়। হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক মহান রব্বুল আলামিন হযরতে দাউদকে এমন মুজিজা দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালাম যখন কোন লোহা হাতে নিতেন, সঙ্গে সঙ্গে তার হাতে এটা মোমের মতো গলে যেত। হযরতে দাউদ আলাইহিস সালাম এই লোহা দিয়ে তিনি লোহার অস্ত্র তৈরি করতেন, আর এটা বাজারে বিক্রি হতো। দাউদ আলাইহিস সালামের অস্ত্রগুলো মানুষ বেশি কিনতো, তার কারণ হচ্ছে দাউদ আলাইহিস সালামের অস্ত্রটা অনেক পাতলা হতো, হালকা হতো এবং ধারি ধার হতো। পাতলা হওয়ার কারণে ধার বেশি হতো। অন্যরা তো এরকম মুজিজা জানে না, জানে না, তখন তো আর এত উন্নত মানের কোনো মেশিনে চলে না। দাউদ আলাইহিস সালাম তিনি লোহার মাধ্যমে অস্ত্র তৈরি করে এটা বিক্রি করে তার সংসার চালাইতেন। দেশের প্রেসিডেন্ট বাদশাহ তিনি জনগণের একটা পয়সাও নেয় না। আর আমাদের দেশের নেতারা চিন্তা করে পাঁচ বছর ক্ষমতায় আসছি, পাঁচ বছর যত খাবার খায় নেয়, সুইস ব্যাংকে টাকা রাখে, বেগম পাড়ায় বাড়ি তৈরি করে, জানেন না? সেকেন্ড হোম বাংলাদেশ একটা, আর বাইরের দেশে তাদের বাড়ি আছে। এক নেতার একশো কয়টা জানি বাড়ি লন্ডনে। আহ দাউদ আলাইহিস সালাম তিনি এক পয়সাও গ্রহণ করতেন না। শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম এমন একজন নবী, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন একশত চারখানা আসমানি কিতাব নাজিল করছেন। তার মধ্যে বড় কিতাব হচ্ছে একশো চারখানা, বড় কিতাব কয়খানা? চারখানা। আর একশো কিতাব হচ্ছে ছোট।
এই বড় চারখানা কিতাব যাদের উপরে আল্লাহ নাজিল করছেন তারা বড় বড় নবী। তার মধ্যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাবুর কিতাব দান করছেন, তাওরাত কিতাব দান করছেন মুসা আলাইহিস সালামকে, ইনজিল কিতাব দান করছেন ঈসা আলাইহিস সালামকে, আর কোরআনুল কারীম নাজিল করেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই চারটা বড় বড় কিতাব আল্লাহ তাআলা নাজিল করছেন। এবং দাউদ আলাইহিস সালাম কোন কিতাব পেয়েছিলেন? জাবুর কিতাব পেয়েছিলেন। শুধুমাত্র তাই নয়, মানুষ যখন ক্ষমতা পায়, মানুষ যখন ক্ষমতা পায় তখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহর ইবাদত বন্দেগী করতে মনে চায় না। কিন্তু দাউদ আলাইহিস সালাম এমন একজন নবী, যখন আল্লাহ পাক তাকে বাদশা বানাইলেন, নবী বানাইলেন, তিনি তার ইবাদত বন্দেগীর মাত্রা আরো বাড়িয়ে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাউদ আলাইহিস সালামের রোজা সর্বোত্তম রোজা। তার কারণ হচ্ছে দাউদ আলাইহিস সালাম তিনি একদিন রোজা রাখতেন আর একদিন রাখতেন না। সুবহানাল্লাহ বলেন। সারা বছর একদিন রোজা রাখতেন আর একদিন রাখতেন না। এভাবে তাহলে কত, বারো মাসে ছয় মাস তিনি রোজা রাখতেন আর ছয় মাস রাখতেন না। শুধুমাত্র তাই নয়, বিশ্ব নবী বলেন হযরতে দাউদ তিনি রাতের এক তৃতীয়াংশ ঘুমাইতেন, রাতের বেলা ঘুমিয়ে যেতেন, গভীর রাতে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন, আবার তিনি শেষের দিকে কিছুটা বিশ্রাম গ্রহণ করতেন। এভাবে সারা বছর তার রুটিন ছিল। মানে রাতের তিন ভাগের এক ভাগ তিনি আল্লাহ তাআলার ইবাদত করতেন, দুই ভাগ ঘুমাই ঘুমাইতেন, শুরুতে শেষে ঘুমাইতেন, মাঝখানে কি করতেন? আল্লাহর ইবাদত করতেন। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে আর একটা জিনিস দান করেছিলেন। এক একটা নবীর এক একটা বৈশিষ্ট্য আছে। গত জুমায় আলোচনা করেছি হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৌন্দর্য দান করেছেন, হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কণ্ঠের স্বর ভালো দিয়েছিলেন। এত চমৎকার কণ্ঠ আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। এই কণ্ঠ শুনে মানুষ পাগলের মতো হয়ে যেত, বেহুশ হয়ে যেত। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তাকে জবুর কিতাব দিয়েছিলেন। এই জবুর কিতাব তিনি যখন পাহাড়ের চূড়ায় উঠে তেলাওয়াত করতেন, যখন আসমান থেকে পাখি উড়ে যেত, পাখিরা দাউদ নবীর তেলাওয়াত শুনে সঙ্গে সঙ্গে ওরা থামাইয়া দাউদ নবীর সামনে বসে যেত। সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, পাহাড়ের চূড়ায় বসে দাউদ নবী তেলাওয়াত করতেন, তার সঙ্গে সঙ্গে পাহাড় হেলতো, পাহাড় দুলতো, তার কণ্ঠের সাথে পাহাড়ও কণ্ঠ মিলাইতো। শুধুমাত্র তাই নয় রে মুসলমান, দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছেরা এসে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য কানটা খাড়া করে নদীর কিনারায় ভেসে উঠতো। সুবহানাল্লাহ। চিন্তা করেন, তেলাওয়াত করতেছে সমুদ্রের বড় বড় মাছ, যত বড় বড় মাছ থাকতে পারে সমুদ্রে, সব মাছগুলো এসে কান্ডা খাড়া করে দাউদ নবীর তেলাওয়াত শোনে।
কিন্তু বনি ইসরায়েল জাতি তো ঘাড়তারা জাতি না, কি করলো? যখন দাউদ নবী তেলাওয়াত করে, এই মাছগুলো যখন তেলাওয়াত শুনতে আসে, তারা কি করে? সব মাছগুলো ধরে ফেলায়। মাছের অভিযোগ করলো, গো আল্লাহর নবী, আপনি যখন তেলাওয়াতে টান দেন আমরা থাকতে পারি না, ছুটে চলে আসি আপনার তেলাওয়াত শোনার জন্য। কিন্তু আপনার উম্মতেরা এই সুযোগে সদ্ব্যবহার করে, তারা আমাদেরকে ধরে ফেলে। ও আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে আরজ করেন, আল্লাহ যেন এর একটা উত্তম ফয়সালা করে দেয়। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন জানায় দিলেন, ও দাউদ, তুমি মাছদেরকে বলে দাও, তুমি প্রতিদিন প্রতি শনিবার তুমি তাদের জন্য তেলাওয়াত করবা, তারা এসে তোমার তেলাওয়াত শুনবে। আর বনি ইসরায়েলকে বলে দাও শনিবার যেন তারা মাছ ধরে না। শনিবার তেলাওয়াত করবে, মাছরা এসে কোনবার শুনবে? শনিবার শুনবে। শনিবার বনি ইসরায়েলকে মাছ ধরা নিষেধ করে দিলেন। কিন্তু বনি ইসরায়েল ঘাড় তারা জাতি, তারা কৌশল অবলম্বন করল। দাউদ আলাইহিস সালাম শনিবার যখন তার কিতাব তেলাওয়াত করে, আল্লাহর বাণী যখন তেলাওয়াত করে, সমুদ্রের বড় বড় মাছেরা এসে যখন দাউদ নবীর তেলাওয়াত শোনে, বনি ইসরাইলরা সুন্দর করে চতুর্দিক থেকে জাল দিয়ে বেড়া দিয়ে আটকায় দেয়। শনিবার তারা মাছ ধরে না, রবিবার গিয়ে মাছ ধরে। বলেন, আল্লাহ কি রবিবার ধরার জন্য তাদেরকে এই হুকুম দিয়েছেন নাকি যাতে না ধরে? তোমাদের যখন প্রয়োজন হবে মাছ, তোমরা নৌকা নিয়ে, স্পিড বোট নিয়ে তোমরা সমুদ্রের মধ্যখানে চলে যাও, সেখানে জাল মেরে মাছ ধরো। কিন্তু এই কৌশল অবলম্বন করতে আল্লাহ নিষেধ করে দিলেন। তাদের মধ্যে তিনটা দল হয়ে গেল। এক দল বলল যে আল্লাহ অর্ডার করেছেন, হুকুম করেছেন, আমরা মাছ ধরবো না, তোদেরকেও ধরতে দিব না। আর এক দল তারা সুফি সাহেব দরবেশ, তারা দরবেশ, তারা বলল আমরা ধরবো না, কিন্তু তাদেরকেও কিছু বলবো না। যারা ধরে নিষেধ করবে না, কিন্তু নিজেরাও ধরবে না, দরবেশ। আর এক দল তারা বলল যে কি হবে, আমরা মাছ ধরবো। ডাইরেক্ট আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর হুকুমের বিরোধিতা করে তারা মাছ ধরা শুরু করলো। কিভাবে? ওই যে শনিবার আটকায় রাখে, একটু কৌশল অবলম্বন করছে, শনিবার আটকায় রাখে, রবিবার যায় মাছ ধরে। দাউদ আলাইহিস সালাম বললেন যে ও আমার উম্মতরা, এভাবে করো না, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তোমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন। তারা আল্লাহর নবীর কথা শোনে না। শনিবার যখন মাছেরা দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য চতুর্দিক থেকে ভিড় করে, তারা জাল দিয়ে এভাবে আটকায় রাখে, রবিবার মাছ ধরে। রবিবার মাছ ধরে যখন রবিবার আনন্দ করে খাইলো, আনন্দ করে খাওয়ার পরে রাত্রে যখন ঘুমাইলো, হঠাৎ করে ঘুম থেকে উঠেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, সব দেখে বানরে রূপান্তরিত হয়ে গেছে, সকলের পিছনে একটা করে লেজ। সবাই অবাক হয়ে গেল, আল্লাহর গজব আমাদের উপরে পতিত হয়েছে, সবগুলাকে আল্লাহ তাআলা বানর বানায় দিলেন। এভাবে তিন দিন তারা ছিল, তিন দিন পরেই তারা মৃত্যুবরণ করলো, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কত চমৎকার কণ্ঠ দিয়েছেন, কিন্তু ভুল বুঝবেন না, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক সুন্দর কণ্ঠ দিয়েছেন, কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বেশি কণ্ঠ তার ছিল না। নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছেন, একদল জিনের জাতি এখান থেকে যাচ্ছিলেন, হঠাৎ করে তাদের ওরা বন্ধ করে দিল। এত চমৎকার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত কে করে? এসে দেখে আল্লাহর নবী বিশ্ব নবী কোরআন তেলাওয়াত করছেন। ওই জিনের দল আল্লাহ নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল। শুধুমাত্র তাই নয় রে মুসলমান, আমাদের নবী যখন কোরআন তেলাওয়াত করত, আবু জাহেল নবীর সব থেকে বড় দুশমন উতবা সাহেবা রাতের বেলা আল্লাহর নবী যখন তাহাজ্জুদে কোরআন তেলাওয়াত করত, এই কাফেরগুলো নবীজির ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতো, কোরআন তেলাওয়াত শুনতো। হাসরের ময়দানে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দিবেন, জান্নাতে দেওয়ার পরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন সেখানে একটা সেমিনার করবেন। এই সেমিনারের মধ্যে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বিশেষ অতিথি রাখবেন। দাউদ আলাইহিস সালাম বিশেষ অতিথি। আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছে প্রধান অতিথি। স্বয়ং আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তিনি হচ্ছেন সভাপতি। দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, ও দাউদ, তুমি তোমার জাদু মাখা কণ্ঠ দিয়ে তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত শুরু করে দিবেন। জান্নাতের মধ্যে দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত শুরু করে দিবেন, তার জাদু মাখা কণ্ঠে জান্নাতবাসীরা পাগলের মতো হয়ে যাবে। এত চমৎকার তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও দাউদ, থেমে যাও, থেমে যাও। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তার সারাটা জীবন তিনি ইসলামের জন্য ব্যয় করেছেন, এই কোরআনের জন্য ব্যয় করেছেন। ওহুদের ময়দানে নবীজির দান দান মোবারক শহীদ হয়েছে। ওহুদের ময়দানে নবীজির মাথার মধ্যে লোহার বর্ম ঢুকে গিয়েছিল। তাইফের ময়দানে আমার নবী রক্ত ঝরিয়েছে। আমার নবী এই কোরআনের জন্য বুকের মধ্যে, পেটের মধ্যে পাথর বেঁধেছে। দাউদ, তুমি থেমে যাও, আমার নবী বিশ্ব নবীকে কোরআন তেলাওয়াত করতে দাও। নবীজি কোরআন তেলাওয়াত শুরু করবেন। আমার নবী সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন। যখনই নবী সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিবেন, জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে জান্নাতীরা কেমন যেন পাগল পারা হয়ে যাবে। জান্নাতীরা হেলতে থাকবে, দুলতে থাকবে। ও মুসলমান, বেহুশ হয়ে পড়বে, অজ্ঞান হয়ে পড়বে। জান্নাতি ফেরেশতারা তাদেরকে আবার জান্নাতি শরাব পান করাবে। জান্নাতি শরাব পান করার পরে তারা হুঁশ ফিরে আসবে। তারা ডাক দিয়ে বলবে, মালিক, আল্লাহর নবী, ওগো আল্লাহ, নবীজির তেলাওয়াত বন্ধ করিও না, আরো তেলাওয়াত চলতে থাকুক, আরো তেলাওয়াত চলতে থাকুক। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এ তো প্রধান অতিথির তেলাওয়াত, স্বয়ং আমি আল্লাহ নিজে এখনো তেলাওয়াত করি নাই। ও বান্দা, একটু সবর করো, আমি আল্লাহ, যে আল্লাহর কালাম আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন জান্নাতীদেরকে তখন সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। কত চমৎকার আল্লাহর তেলাওয়াত হবে। মুহতারাম হাজরিন, জান্নাতের মধ্যে আল্লাহ এবং নবীর এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত যদি আমরা শুনতে চাই, আমাদেরকে কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। এবং সেখানে যারা হাফেজ ছিল তারাও সেখানে উপস্থিত থাকবে, তারাও তেলাওয়াত করবে এর আগে। এজন্য নিজে কোরআন শিখেন, সন্তানদেরকে কোরআন শিখান, আর আল্লাহর হুকুম মেনে চলেন, যাতে করে জান্নাতের মধ্যে আমরা সবাই একসাথে আল্লাহ এবং আল্লাহ রসুলের এবং দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।